Hello everyone, welcome to my new blogs. আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আপনার সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের অনুগ্রহে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। গত দুদিন ধরে অনেক বৃষ্টি এবং ঝড় বাতাস হয়েছে, তার কারণে আমাদের ক্যাম্পাসে একটি আমড়া গাছ মাটিতে হেলে পড়েছে। তাই আমরা কয়েকজন মিলে এসেছি এই গাছটিকে আবার আগের মতো সোজা করতে। গাছটিকে সোজা করতে আমরা গাছের মাথায় দড়ি দিয়ে বেঁধে সবাই মিলে টান মারব। এর জন্য আমি গাছটির মাথায় উঠে দড়ি দিয়ে বাঁধলাম। একটি দড়ি দিয়ে বাঁধার পর দেখলাম যে আরেকটি দড়ি দিয়ে বাঁধা দরকার। তারপর আরেকটি দড়ি দিয়ে বাঁধলাম। পরে কয়েকজনে মিলে আমরা দুটি দড়ি ধরে টান মারতে শুরু করলাম, আর তিনজনে মিলে গাছের মূল ধরে শক্তি দিয়ে গাছটিকে আমরা উঠাতে শুরু করলাম। এক পর্যায়ে আমরা গাছটি সোজা করে দিলাম আর দড়িগুলো দিয়ে অন্য গাছের সাথে বেঁধে দিলাম যেন গাছটি আর পড়ে না যায়। আসলে আমরা প্রথমে ভেবেছিলাম গাছটি সোজা করা আমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে, কিন্তু কাজটি আমাদের কাছে খুবই সহজ ছিল, কারণ আমরা অনেকে মিলে একসাথে কাজ করছিলাম। তাই কথায় আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আশা ও বিশ্বাস করি সবার ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।